বাড়িতে যতই চেষ্টা করি না কেন রেস্টুরেন্টের মতো এই মটর পনিরটা কিছুতেই বানাতে পারি না। অনেকের মুখেই কথাটা শুনেছি। তবে আজকে যদি এইভাবে মটর পনির বানাও রেস্টুরেন্টের মতোই স্বাদ হবে। আর রেস্টুরেন্টে যে কয়েক কোটি টাকা দিয়ে আমরা কিনে খাই তার অর্ধেকের অর্ধেক দামেই বাড়িতে বানাতে পারবে। বড় বড় বিয়েবাড়ি বা ধাবাতে ঠিক যেইভাবে মটর পনির বানায়, আজকে কিন্তু একদম ডিটো সেমভাবেই তোমাদের সাথে মটর পনিরের রেসিপিটা শেয়ার করছি। পনির নিয়েছি 250 গ্রাম, সেটাকে ডুমডুম করে কেটে রেখে দিয়েছি। আর ওইদিকে মটরশুঁটি প্রায় 350 গ্রাম মতো ছিল, সেটাকেও ছিলে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। দেশি টমেটো নিয়েছি দুটো মিডিয়াম সাইজের, পেঁয়াজ নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের। টমেটোগুলোকে ডুমডুম করে কেটে নিতে হবে। টমেটোর রং যত লাল হবে তত গ্রেভির রং সুন্দর হবে। প্রথমেই একটা সসপ্যানের মধ্যে বেশ খানিকটা জল দিয়ে তার মধ্যে তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, বড় এলাচ আর সামান্য একটু জিরা দিয়ে টমেটোগুলো দিয়ে দেবো। আর দেবো 3 চামচ মতো চালমগজ। আমি এখানে কোনো রকম কাজু বাদাম বা পোস্ত ইউজ করছি না, চালমগজ আমরা প্রত্যেকেই চিনি, সেই চালমগজেরই ইউজ হচ্ছে। তো ওটা মোটামুটি ফুটুক 10 মিনিট মতো, গ্রেভির মানে জলটা যখন শুকিয়ে আসবে তখন আমরা নামিয়ে নেব। আর এদিকে আদা, রসুন, ধনে পাতার ডাঁটি আর কাঁচা লঙ্কার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। ধনে পাতা না দিয়ে আমি কিন্তু ধনে পাতার ডাঁটিগুলো ইউজ করছি, এতে খুব সুন্দর গন্ধ আসে। কড়াইয়ের মধ্যে প্রথমে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা একটু বেশি পরিমাণে দিয়েছি, যেহেতু আমরা পনির ভাজবো তো সেই জন্য, আর তার সাথে পেঁয়াজও, তবে এই তেলেই পুরো রান্নাটা হয়ে যাবে। প্রথমে তেলের মধ্যে পনিরগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। চাইলে তোমরা পনির কাঁচাও ইউজ করতে পারো, তবে আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। আর এদিকে জলটা ফুটতে বসিয়ে দিয়েছিলাম। জল যখন একদম ফুটে টকবক করে ফুটে উঠেছে তখন গ্যাসের ফ্লেম অফ করে মটরশুঁটিটা দিয়েছি আর দিয়েছি পনিরটা। তারপর এদিকে সেই তেলের মধ্যেই পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে তুলে রাখতে হবে। পেঁয়াজ একদম বেরেস্তার মতো ভাজবে না, জাস্ট নরম হবে আর হালকা রং চেঞ্জ করলেই হবে। এই পেঁয়াজটা বেরেস্তার মতো ভাজলেও খেতে ভালো লাগে, তবে বড় বড় বিয়েবাড়িতে মানে বড় বড় রেস্তোরাঁতেও কিন্তু এইভাবেই বানায়। টমেটোর যে পেস্টটা সেটাও রেডি করে নিয়েছি, আর ওইদিকে পেঁয়াজটাও বেটে ভালো মতো করে রেডি করে নেব। মশলা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, তেমন কোনো ঝামেলা নেই, শুধুমাত্র কষাতে একটু সময় লাগে। তেলের মধ্যে একটু জিরে, শুকনো লঙ্কা আর তার সাথে এই এলাচ আর একটু দারচিনি ফোড়ন দিয়েছিলাম। এরপর যে আদা, রসুন আর ধনে পাতা বেটে রেখেছি সেটা দিয়ে ভালো মতো করে কষিয়ে নিয়ে টমেটো বাটাটা দিয়ে দেবো, যার মধ্যে আমি মানে যার ভেতর থেকে আমি ওই তেজপাতা আর বড় এলাচটা বের করে নিয়েছি। তাছাড়া কিন্তু সমস্ত সমেতই আমি টমেটো চালমগজ বেটে নিয়েছিলাম। মশলাটাকে 4-5 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পর আমরা দিয়ে দেবো পেঁয়াজের বাটা, যেটা আমরা ভাজা পেঁয়াজ রেডি করে রেখেছি সেই বাটাটা দিয়ে এইবার মশলাটাকে ভালো মতো কষাতে হবে। এখানে একটু স্কিপ হয়ে গেছে ভিডিওটা। এখানে আমি 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছি। এটা একটু ভিডিওটা স্কিপ হয়ে গেছে, তো তোমাদেরকে মুখেই বলে দিলাম। মশলাটাকে ভালো মতো করে 10 থেকে 15 মিনিট একদম শুকনো করে ভালো মতো করে কষিয়ে নিতে হবে। তারপর জল সমেতই পনির আর মটরশুঁটিটা দিয়ে দেব। আবারও ঢাকনা দিয়ে 10 মিনিট ফুটিয়ে উঠলে নামানোর আগে একটা জাস্ট ফোড়ন। ব্যাস, আমাদের মাটার পনির একদম তৈরি। আর যদি তোমরা এই ফোড়নটা স্কিপ করতে চাও তাহলে এর মধ্যে শুধু বাটার দিতে পারো, ঘি না দিলেই ভালো লাগে, বাটার দিলে স্বাদ বেশি ভালো হয়। তবে ধাবা স্টাইল বানাতে গেলে এই ফোড়নটা মাস্ট। তো তার জন্য বাটারের মধ্যে আমি লম্বা লম্বা করে কেটে রাখা আদা আর একটু কাসুরি মেথি, সাথে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। একদম ধাবা স্টাইল মাটার পনির তৈরি। আর গন্ধটা এত অপূর্ব লাগছিল, আমাদের দুজনেরই পনির ভীষণ পছন্দ। ভাতের সাথে আজকে পনিরের এই মাটার পনির বানিয়েছিলাম আর তার সাথে সর্ষে ফুলের বড়া, দুটোই আমাদের খুব প্রিয় আর শীতকালের দুটোই জান বলতে পারো। তো অবশ্যই এই প্রসেসে একবার মাটার পনিরটা বানিয়ে দেখবে, ভীষণ সুস্বাদু হয় খেতে। অনেক রিকোয়েস্ট পেয়েছি পনিরের রেসিপি দেখানোর, কেমন হয়েছে জানিও।